নমস্কার, আমি সুজয়, ফান্ডামেন্টাল কোর্সে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব গুগল ডক্সে কিভাবে একটা রিজিউম তৈরি করা যায়। তো চলুন আমরা দেখি, Google Docs প্ল্যাটফর্মে আমরা চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি টেমপ্লেট গ্যালারিতে একটা ক্লিক করি। এখানে ক্যাটাগরি ওয়াইজ আছে, রিজিউম আছে, লেটার আছে, পার্সোনাল আছে, এইভাবে অনেকগুলো ক্যাটাগরি এখানে সাজানো আছে। তো প্রথমে আমরা দেখি রিজিউম। এখানে অনেকগুলো রিজিউম আছে, যে কোনো একটা রিজিউম আমরা ক্লিক করলেই ওই রিজিউমটা আমরা এডিট করতে পারবো আমাদের মতো। তো শুরুতে যেটা আছে এটাতেই আমরা ক্লিক করলাম, আমাদের সামনে রিজিউমের একটা টেমপ্লেট চলে আসলো। এখানে আমরা কার্যর রাখতে পারছি নিজেদের মতো, এটাকে আমরা চেঞ্জ করতে পারছি। তো যেহেতু এখানে ইংরেজি আছে, এটাকে আমি আর চেঞ্জ করব না, আপনারা এইভাবে নিজেরা চেঞ্জ করতে পারবেন। কিভাবে এটাকে বাংলা করা হয় এই বিষয়টা আমরা একটু দেখি। তো পুরোটাকে আমরা সিলেক্ট করলাম, control A control C copy করলাম, সবার শেষে আসলাম, আরেকটা নতুন পেজে গিয়ে এটাকে পেস্ট করলাম। এবার এই সবগুলো ফন্টকে আমরা বাংলা ফন্টে রূপান্তর করে দেব। আমি শুরুতেই যেটা ইউজ করেছিলাম সেটা সবসময় ইউজ করছি। আমি এই বাংলা ফন্টটা নিচ্ছি। তো এখানে এবার আমরা এখানে আমরা বাংলা লিখব। অভ্র সফটওয়্যারে বাংলা আমি অ্যাক্টিভ করেছি। এবার এখানে আমরা বাংলা লিখব, নিজের নাম, এখানে হবে প্রফেশন, এখানেও নিজের নাম, ঠিকানা দুই লাইন, নাম ঠিকানা ঠিকানা দুই লাইন। এখানে আমরা দিব মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, নং এবং ইমেল ঠিকানা। এখানে আমরা একটা এন্টার দিব, তাহলে এটাকে একটু স্পেস আমরা দিতে পারলাম। আমার কি কি স্কিল আছে এখানে লিখবো, তাহলে এখানে আমরা এটাকে বাংলায় লিখবো স্কিল। এখানে লিখে দিলাম, এখানে স্কিল, এখানে স্কিল গুলো লিখতে হবে। এটাকে আমরা কপি পেস্ট করলাম। এবার আমাদের অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতাগুলো এখানে লিখব। এখানে কোম্পানির নাম বা জব টাইটেল, কোম্পানির নাম, জব টাইটেল এখানে লিখব, জব ডিউরেশনটা এখানে লিখব, মাস, বছর, একটা হাইফেন দিয়ে মাস বছর এখানে লিখব। এখানে হচ্ছে আমি এই কোম্পানিতে কি কি কাজ করেছিলাম এই জব ডেসক্রিপশন এখানে লিখব। এখানে জব ডেসক্রিপশন লিখতে হবে। বাস, এই কথাটাকে আমি কয়েকটা কপি পেস্ট করে দিলাম। ঠিক একইভাবে এটাকে পুরোটাকে সিলেক্ট করলাম, শিফট চেপে ধরে ডাউন এরো কি দিলাম, সিলেক্ট হলো, কন্ট্রোল সি কপি দিলাম, এটাকে এসে পেস্ট করলাম, ঠিক এখানে এসেও পেস্ট করলাম, সিলেক্ট করলাম, পেস্ট করলাম। এখন প্রতিটা জব টাইটেলের আগে গিয়ে একটা এন্টার দিলাম যাতে এটা আলাদা বোঝানো যায়। আমরা চাইলে এটাকে বোল্ডও করে দিতে পারি, কোম্পানির নাম বা জব টাইটেল আমরা বোল্ড করে দিতে পারি। সেটিংসটা আমাদের এখানে হয়ে গেল। এরপর এডুকেশন, শিক্ষাগত যোগ্যতাটা আমরা এখানে লিখব, স্কুল, স্কুল নেম এবং ডিগ্রিটা এখানে লিখব, কি ডিগ্রি ছিল এখানে লিখব, সেশনটা এখানে লিখব, মেজর বিষয় সম্পর্কে বৃত্তান্ত এখানে লিখব, এখানে লিখব। এই ফন্টগুলোকে সামান্য বড় করা যায়, সামান্য বড় করে দিলাম। কন্ট্রোল শিফট একসাথে চেপে ধরে ফুল স্টপ দিলে বড় হতে থাকবে, আর কমা দিলে ছোট হতে থাকবে। কপি করলাম, সিলেক্ট করে পেস্ট করে দিলাম। এবার স্কুলের নামের আগে একটা এন্টার দিয়ে দিলাম। এরপর যদি কোনো আমার অ্যাওয়ার্ড থেকে থাকে অ্যাওয়ার্ডটা লিখলাম, এখানে লিখব যদি কোনো অ্যাওয়ার্ড থেকে থাকে তবে এখানে উল্লেখ করতে হবে। এখানে লিখলাম, এটাকে লাইন ওয়াইজ কপি পেস্ট করলাম, কারণ অ্যাওয়ার্ডগুলো হয়তো আমার একাধিক থাকতে পারে, আমি প্রতিটা লাইনে লিখব। এখন দেখুন এটা আমরা একটা পৃষ্ঠায় নিয়ে আসবো, যেহেতু দুইটা পৃষ্ঠা হয়ে গেছে, আমরা এখান থেকে দুটো লাইন কেটে দিতে পারি, তিনটা লাইন আমরা কেটে দিই, ছোট করে নিলাম। প্রথমে আমরা প্যারাগ্রাফ লাইন স্পেসিংটা একটু চেক করে নিব সব ঠিক আছে কিনা। আমি শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করলাম, এরপর লাইন স্পেসিংয়ে আসলাম, সিঙ্গেল দিলাম। সিঙ্গেল দেওয়ার সাথে সাথে আমার এটা পুরোটা এক পেজে চলে আসছে। তাহলে আমার আর কিছু পরিবর্তনের দরকার আছে বলে মনে করছি না, এটা এতটুকুই থাকবে। এখানে যদি আমরা একটা পিকচার বসাতে চাই, সবার প্রথমে আমাদের যে কাজটা করা দরকার, কার্যটা আমরা শুরুতে রাখবো, যেখানে দরকার কাছাকাছি জায়গায় আমরা কার্যটা রাখবো। এরপর যাবো আমরা ইনসার্ট, ইমেজ, আপলোড, যেখানে যে লোকেশনে আছে ওখানে গিয়ে আমরা পিকচারটা সিলেক্ট করে ওপেন দিলাম, পিকচারটা আসলো, সিলেক্ট করলাম, একটু নিচে গিয়ে আমরা ইন ফ্রন্ট অফ টেক্সট যে অপশনটা আছে এটাতে ক্লিক করলাম, ছবিটা একটু ছোট করলাম, প্রয়োজন অনুসারে সাইজ করে, এরপর মুভ উইথ টেক্সট এটাকে আমরা করে দেব ফিক্স পজিশন অন পেজ, এই অপশনটা করে দিয়ে আমাদের প্রয়োজন অনুসারে জায়গায় আমরা সেট করে নিলাম। বাস হয়ে গেল আমাদের ছবি সহ একটা সিভি আমরা রেডি করতে পারলাম। তো আজকে যতটুকু আমরা করলাম, একটা ইংরেজি ভাষায় একটা সিভি রেডি করলাম, বাংলা ভাষায় একটা সিভি আমরা রেডি করলাম। তাহলে আশা করছি আমার এই কাজটা দেখার পর আপনারা নিজেরাও ইংরেজি ভাষা এবং বাংলা ভাষা উভয় ভাষায় একটা সিভি রেডি করতে পারবেন। আজকে এতটুকুই। আমার পরের ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।